Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো সকাল সকাল দেখা উঠে তো পড়েছি, আর নতুন একটা ব্লগও স্টার্ট করে দিলাম। কিন্তু কটা বাজে বলো তো? এখন বাজে পাঁচটা। কিন্তু তোমরা মনে করবে যে বাইরে আলো কেন, এটা হচ্ছে ঘরের লাইটটাই বাইরে গিয়ে পড়ছে। পাঁচটা দশ পনেরো এরকম হবে। বাইরে তো পরিষ্কার হয়েই যায় পৌনে পাঁচটার মধ্যে। আমি সকাল সকাল কেন রান্না করছি তোমরা তো কিছুটা জানোই। সকাল সকাল রান্না কর আমি আমার হাজব্যান্ডের জন্য গুছিয়ে দিই, মাঝে মধ্যে ভাতও নিয়ে যায়, আবার কোনো কোনো সময় রুটি এসবগুলোও নিয়ে যায়। আজকে রুটি ভাত দুটোই হচ্ছে। যাই হোক, একটা তরকারি করছি, ডাল করছি, সবজি। সবজিটার সাথে রুটি দিয়েও খেয়ে নেবে, আবার ডাল সবজি দিয়ে নিরামিষই করলাম আজকে, সেটা দুপুরেও খেয়ে নিতে পারবে। একটা দেড়টার মধ্যে খেয়ে নিলে রীতিমতো ভাত তরকারি সবই ঠিক থাকবে। যাই হোক, বাড়ির খাবার যতটা শরীরের পক্ষে ভালো ততটা তো হোটেলের খাবার মোটেই ভালো নয়। আস্তে আস্তে সাড়ে চারটে পাঁচটা হয়ে যাবে। যদি বা চারটের মধ্যে আসতো তাহলেও দুপুরে খেতে পারতো। পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে দুপুরের খাবার খাওয়া যায় না, লেট হয়ে যায়। সেই জন্য আমি আজকে সব রকম গুছিয়েই দিলাম। রুটিটা দেখো, আমি ময়দা দিয়ে বেলছি আটাটা। এতে কি হয়, রুটিগুলো ধবধবে সাদাও হয়, আবার বেলাটাও সুন্দর হয়। আমার এই চাকি বেলনিটা দেখছো, বেলনিটা হালকা, কিন্তু চাকিটা কিন্তু কড়াইয়ের যে যেটা দিয়ে কড়াই তৈরি হয় ইস্পাত, সেটা দিয়েই তৈরি। দোকান থেকে কিনে এনে দিয়েছিল। যখন আমাদের সংসার আলাদা হয় তখন আমার হাজব্যান্ড এটা কিনে আনে। যা হোক, সকালের খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে। টিফিন নিয়ে বরমহাশয় তার কাজেই যথারীতি চলেও গেছে। আমি ইতিমধ্যে আমার সকল কাজ এখন কমপ্লিট করব। দেখতেই পাচ্ছ জানলার পর্দা খুলছি।
জানলাগুলোও খোলা হয়নি এখনও। জানলা খুলে পর্দা খুলে এখানে মশারি তুলে তবে গিয়ে বিছানা তুলব। সব কিছু কাজ কিন্তু পড়ে আছে, শুধু রান্নাটাই হয়ে গেছে। উল্টো না কেমন একটা। যাই হোক, কি করা যাবে বলো, যার যেরকম ডিউটি তাকে তো সেরকম করতেই হবে। এক একটা দিন হয় কি সকালবেলা সব কিছু রান্না হয়ে যায়, পরে গিয়ে আমি কাজ করি, কারণ যেহেতু সাড়ে ছটা সাতটার মধ্যে খাবারটা নিয়ে বেরোবে, আমাকে তো তৈরি করতে হবে। এখানে আমি ঠাকুরের বাসন মেজে রাখছি, কারণ কালকে বৃহস্পতিবার, যতটা পারি আজকে মেজে রাখি। অনেকগুলো বাসনই বেরোয়। একটু তেঁতুল দিয়ে ডলে ভালো করে ডলে মাজছি। স্টিলের বাসন হলে তাই কি দেখবে একটা জলের একটা ছোপ ছোপ দাগ পড়ে যায়, সেটা যদি একটু তেঁতুল মাখিয়ে রাখা যায় তো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। কলতলায় কিন্তু আমার বাস কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, কিন্তু কলতলায় কড়াইয়ের মধ্যে লেবু মাখানো রয়েছে। লেবু কেন মাখানো রয়েছে? কারণ লেবু দিয়ে আর সাবান দিয়ে মাখানো রয়েছে কড়াইয়ের মধ্যে। দুটো তিনটে কড়াই একসাথে যখন ভরে যায়, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এক বান্ধবী চলে এলো পাড়ার, একটু গল্প সকালবেলায়, কিন্তু আমি তার মুখটা দেখাইনি, কারণ যেহেতু এটা আমার ব্লগ, আমি অন্য কাউকে এখানে ডিস্টার্ব করতে চাই না। এখানে দেখো কড়াইগুলো মাখানো ছিল, ঠাকুরের বাসন আমার মাজা হয়ে গেছে। যথারীতি ভিডিওটা আমি কেটে শর্ট করে দিয়েছি, যেহেতু বান্ধবীর সাথে একটু কথা বলছিলাম। তো যাই হোক, এখানে দেখো কড়াইগুলো আমার মাজা হয়ে গেছে। বেসিনে ঠিক মাজা যায় না, চাপ প্রেশার দিয়ে, ওখানে হালকা হাতে স্টিলের বাসন টাসনগুলোই ভালো হয়। কড়াইটা একটু যেহেতু তেলে ভাজা হয়, মাছ ভাজা হয়, এগুলোর জন্য কড়াইগুলো পুড়েও যায় দেখবে। ভালোভাবে ক্লিন না করলে সেই কড়াইতে আবার রান্না করতে ইচ্ছে করে না। এমনিতেই বাঙালি একটু ছুচিবেই হয়। কড়াইগুলো আমার মাজা হয়ে গেছে। এইবারে বোতলগুলো পরিষ্কার করছি। দেখো বোতলের মধ্যে গরম জল আর তেঁতুল দিয়ে দিয়েছিলাম সব বোতলগুলোয়।
বেশি করে গরম জল আর তেঁতুল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করলে বোতলগুলো কিন্তু খুব দারুণ পরিষ্কার হয়ে যায়। একটু টাইম থাকলে একটু ডিটারজেন্ট দিয়ে যদি একটা কোনো কাঠি বা খুন্তির পেছনটা দিয়ে যদি একটু ডলে দেওয়া যায়, বা ব্রাশ, যাদের ঘরে ব্রাশ নেই তারা ব্রাশের জায়গায় অন্য কিছুও দিতে পারো, কাপড় দিতে পারো একটা লাঠির আগায়, যে যেরকম খুশি বোতলগুলিতে ঘুরিয়ে নেওয়া যায়, দারুণ চকচকে হয়ে যায়। আমার অত এখন টাইম নেই, সেই জন্য আমি গরম জলের মধ্যে তেঁতুল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। দেখো দারুণ পরিষ্কার হয়ে গেছে। এমনি তো প্লাস্টিকের জিনিস বেশি দিন ইউজ করা উচিত নয়, দু চারবার ইউজ করে ফেলে দা ফেলে দিয়ে আবার নতুন করে যেসব বোতল থাকে সেগুলো ইউজ করতে হয়। বোতলগুলো এখন আমি সব ধুয়ে নেব। রান্না ওই যে বললাম একবারে হয়ে গেছে, মাছের ঝোল রয়েছে ফ্রিজে, মেয়েদের দিয়ে দেব। ওদের বাবার মাছের ঝোলটা দিইনি, যেহেতু নিরামিষই রান্না করেছি টাটকা, সেটা আমি দিয়ে দিয়েছি। আগের দিনের খাবার আমি দিইনি, যদি নষ্ট হয়ে গিয়ে থাকে থাকবে অতক্ষণ টিফিন কারিতে। বোতলগুলো ধুয়ে নিয়ে আমি এবার বাথরুমে ঢুকবো, ফ্রেশ হয়ে স্নান সেরে পুজো দিয়ে নেব। সব সময় হয় না, দু তিনটে দিন পর পর এরকম গরম জলের মধ্যে একটু তেঁতুল বেশি করে আনা থাকে, তেঁতুল দিয়ে এরকম আমি নাড়িয়ে চাড়িয়ে ধুয়ে ফেলি। এতে দেখবে জলের বোতলে যে এসে আয়রন মানে সাদা আয়রন দেখা যায় না, যেটা অনেকে সেটাকে শ্যাওলাও বলতে পারো, জলের মধ্যে হয়ে থাকে, সেটাও পুরো ক্লিন হয়ে যায়। এখানে দেখো ফুল তোলাই ছিল, নিয়ে এসে আমি পুজোটা দিয়ে নেব। ফুলটা আমার বরমহাশয় মাঝে মাঝে তুলে রেখে দিয়ে যায়, কি আমি তুলি, বেশিরভাগ উনিই তোলে।
করা হয়।
এখন একটু জলটা নিয়ে আসবো।
বিদেহে মনিত।
দেখো জল আনাও হয়ে গেছে, মেয়েরা একটু দয়া করে একটু ভিডিওটা তুলে দিলেন, আমি বলিনি, দেখলো মা যখন ভিডিও করছে তখন আমি একটু তুলেই দিই। জলটা আনা হয়ে গেছে।
দেখো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা, আর বৃষ্টি নেমেছে।
উপরে উঠে আয়।
ছাড়া জামা কাপড়গুলো আমি ধুয়ে ওভাবে ঝুলিয়ে রেখেছিলাম, বৃষ্টি থেমে গেছে, মেয়েরা পড়তেও চলে গেছে। বৃষ্টিটা খানিকের জন্য হলো, বেশি সময় হয়নি, দশ থেকে পনেরো মিনিট হয়েছে। এখন বর্ষাকালের বৃষ্টি নামমাত্র, চিরিক চিরিক করে হয়, আবার বন্ধ হয়ে যায়, আবার রোদ ওঠে। তো জামা কাপড়গুলো একটু আমি নেড়ে চেড়ে দেবো, আবার বলা যায় না, ভগবানের লীলা, আবার হয়তো বৃষ্টি আসতে পারে, তার চেয়ে একটু শুকিয়ে নিই, দিয়ে বারান্দায় মেললে শুকিয়ে যাবে। বাড়িতে আমি এখন একাই, কারণ মেয়েরা পড়তে চলে গেছে। সব সময় আর সার্ফে দিই না, কমফোর্টে দিয়ে ধুয়ে ধুয়ে ফেলিয়ে দিতে গন্ধটা কেটে যায়। একটা বর্ষার সময় দেখবে জামা কাপড় দিকে স্মেল আসে, সবসময় কমফোর্ট দিলেই ভালো, বর্ষাকালে একটু বেশি লাগে। যাই হোক, এগুলো নেড়ে চেড়ে দেবো আমি এখন। রান্না নেই, সেই জন্য সেলাইয়ের চাপটা বেশি। একেবারে মেয়েদের সাথে আমিও আরেকবার একটু স্নান সেরে আসলাম। কতবার যে দিনে হয়ে যায় তার ঠিক নেই। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে লাগা লাগা। আর মেয়েরা বাইরে একটু ঘুরছিল, তো আমি একটু বললাম দাও একটু যদি কষ্ট করে তুলে দাও, তাহলে আমি তখন নাইট বোতাম লাগাচ্ছিলাম, ওরা একটু ভিডিওটা তুলে দিল। আমি সব কমপ্লিট করে নিয়ে এবারে ঘরটর ঝাড় দিয়ে দেব। দিয়ে এখন সাড়ে সাতটা প্রায় বেজে গেছে। বেসিনে কতগুলো বাসন আছে সেগুলো মেজে ক্লিন করে একেবারে কাপড় চোপড় ছেড়ে এসে একটু গাও ধুয়ে নেব, নিয়ে ঠাকুরের ভোগ দিতে হবে। তারপরে রাতের ভাত একটু বসালেই তরকারি করাই থাকে। তো এগুলো কমপ্লিট করা হয়ে গেলেই আমার আপাতত আজকের মতো কমপ্লিট হবে। তারপরে আমি ভিডিও আপলোড নিয়ে বসি। তোমরা হয়তো মনে করতে পারো সন্ধেবেলায় হয়তো আমি বসে কাটাই, সেই জন্যই আমি দেখালাম ভিডিওটায় যে সন্ধেবেলাও আমার কাজ থাকে।
দুপুরে খাওয়া দাওয়ার বাসন সেগুলো সব আমি এখন ক্লিন করে উঠে গা ধুয়ে তারপরে ঠাকুরের ভোগ টোগ দিয়ে সেই সময় ঠাম আমি ভাতটাও বসিয়ে দিই। যদি দেরি হয়ে যায়, নটা যদি বেজে যায়, তা না হলে এখন বাজে আটটা, আমি এখন একটু পরে বসাবো ভাতটা। ভিডিওটা আর বাড়াবো না, যাতে যে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। এখানে সব আমি এখন ক্লিন করে নেবো যাতে সকালের বাসন বেশি না থাকে। প্রত্যেক দিনই আমি এই টাইমটায় করে নিই। আজকে বেশি একটু বাসন আছে, যেহেতু টিফিন কারিগুলো রয়েছে সেগুলোও ধুতে হবে আমায়। ব্লগটা আর বাড়াবো না, আজকে ব্লগটা আর বাড়াবো না, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসব, আসার চেষ্টাও করব। জানি না তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আজকের মতো টাটা।